Hello everyone, this is Hasan and you are watching National Barta. Lok Sabha নির্বাচন চতুর্থ দফার ভোটদান সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবাংলা বারবার ভ্রমণ করছেন এবং অমিত শাহ থেকে শুরু করে এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বারবার পশ্চিমবাংলা ভ্রমণ করছেন। অর্থাৎ মাটি কামড়ে পড়ে আছে, এক ইঞ্চি মাটি ছাড়ছে না। পঞ্চম দফার ভোটদান সামনে আছে, পঞ্চম দফার ভোটদানকে সামনে রেখে বেশ সক্রিয় পশ্চিমবাংলার রাজনীতি। আমি আলোচনা করব আজকে মাননীয় প্রধানমন্ত্রী তিনি বারাণসী থেকে মনোনয়নপত্র জমা দিলেন এবং এই বিষয়ে আলোচনা করব। এছাড়াও আরামবাগ লোকসভা কেন্দ্রে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায়, আমার সাথে এই মুহূর্তে আছেন তৃণমূল নেতা সমীর চট্টোপাধ্যায়। স্যার, মাননীয় প্রধানমন্ত্রী বারাণসী থেকে আজকে মনোনয়নপত্র জমা দিলেন এবং তিনি জনজোয়ার, অর্থাৎ তিনি জয়লাভের আশ্বাস দেখাচ্ছেন আগামী 400 পরে, কি বলবেন?
না না, 400 তো পার কেউ তার নির্দিষ্ট লক্ষ্য থাকতেই পারে। তিনি যেহেতু প্রধানমন্ত্রী, তিনি তো দলের শীর্ষ নেতাও, কিন্তু যে তিনটে দফা, চতুর্থ দফাও হয়ে গেল গতকাল, যে তিনটে দফা ভোট এসছে যার পার্সেন্টেজ গোটা দেশব্যাপী, যেগুলো ধরুন হিন্দু বলয়, সেখানেও যদি আপনি লক্ষ্য রাখেন তার পার্সেন্টেজ অফ ভোটটা কমে গেছে। পরবর্তীতে সেটা সব জায়গাতেই, উত্তরপ্রদেশ, বিহার থেকে শুরু করে যেসব, তেলেঙ্গানাতে কালকে হলো, অন্ধ্রতে কালকে হলো, এবং সব জায়গাতেই নিম্ন মানে ভোটের পার্সেন্টেজ খুব কম।
বিহার, উত্তরপ্রদেশে আরও খারাপ অবস্থা।
স্বাভাবিকভাবে এই পার্সেন্টেজ দেখে বলা, যেগুলো ধরুন হিন্দি বলয়, যেটাকে মানে বিজেপির একেবারে ঘাঁটি মনে করে, সেখানেও মানুষজনের স্বতঃস্ফূর্ততা দেখা যায়নি।
ও
স্বাভাবিকভাবেই 400 যে হচ্ছে না, এটা বিজেপি বুঝতে পেরেছে। আমি আবারও আগেও বলেছি যে 2019 সালের 300 যেটা পার হয়েছিল, সেখানে একটা বড় ফ্যাক্টর, আমরা সবাই ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের কে আমরা ভালোবাসি, এবং জাতীয়তাবাদকে সামনে রেখে, পুলওয়ামার ঘটনাকে সামনে রেখে যেভাবে 40 জন সেনার প্রাণ গিয়েছিল, সেখানে কার কী গাফিলতি সেটা গোটা ভারতবাসী জানে। তা সত্ত্বেও সেই জায়গা থেকে বিজেপির পারফরমেন্স নিঃসন্দেহে ভালো হয়েছিল। কিন্তু 2019-এর পর থেকে যে প্রতিশ্রুতিগুলো 2014 সালে উনি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন, ধরুন বছরে 2 কোটি করে চাকরি, 15 লক্ষ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া, বা ডিমনিটাইজেশনের ফলে যে কালো ধন ফিরিয়ে নিয়ে আসার, সেটা সম্পূর্ণতাই পেয়েছে। তারপরেও উনি অর্থনীতিতে ভারতবর্ষ অনেকটা জিডিপি কমে গেছে। স্বাভাবিক ক্ষেত্রে ভারতবর্ষের মানুষ মানে সবাইয়ের একটা মাথায় রাখতে হবে ধর্মকে নিয়ে যেভাবে বিজেপি এগিয়ে যাচ্ছে, সেটা
আচ্ছা, বিজেপি বলছে যে বিরোধীরা জানে যে তারা জয়লাভ করবে না, সেজন্য বিরোধীরা ভোটদান করছে না, কিন্তু বিজেপি কর্মীরা ভোটদান।
আমার যেটুকু মনে হচ্ছে, যেভাবে ঢাকঢোল পিটিয়ে বিজেপি লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিয়ে প্রচার করছে, গোটা ভারতবর্ষে কিন্তু সত্যিই খুব খারাপ অবস্থা। কারণ ডবল ইঞ্জিন সরকার যদি আপনি মণিপুর দেখেন, যদি আপনি উত্তরপ্রদেশেও দেখেন, সেখানে ভোটের পার্সেন্টেজ কমে যাচ্ছে কেন? এবার আসি বাংলার কথা। উনি 2021 সালে ডেলি প্যাসেঞ্জারই করেছেন, প্রায় 19 বারের কাছাকাছি উনি বাংলা ভ্রমণ করেছেন, প্রচার করেছেন। তো স্বাভাবিকভাবে ইসবার 200 পার বাংলার মানুষ কিন্তু করেনি। এইবারে উনি বলছেন 42-এ 42, স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন 30 থেকে 35। কিন্তু ওরা বুঝতে পেরেছে যে বাংলার মাটি দুর্জয় মাটি, দুর্গম মাটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কাজ, তার যে উন্নয়ন, তার প্রতি মানুষের যে বিশ্বাস, সেটা 2021 সালে কিন্তু প্রমাণিত হয়েছে। যদি 2019 সালে 14-তে 2 এবং 2019-এ 18 হয়, তাহলে 18 ইন্টু 7টা করে যদি বিধানসভা দেখেন, তাহলে তো বিজেপির 77 যে আসনটা পেল, 200-র জায়গায় 77, যেটা বিজেপি নেতারা বলছে, সেটা অনেকটা কমে এসছে।
কিন্তু স্যার বিধানসভা লোকসভার মধ্যে পার্থক্য আছে।
তাহলে না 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 না, বিধানসভার লোকজনই তো লোকসভায় ভোট দেয়, সবাই মানুষই তো ভোট দেয়, কিন্তু লোকসভার ভোটটা আপনি আলাদা বলছেন যে যেখানে জাতীয় ইস্যু, তো জাতীয় ইস্যুতে দ্রব্যমূল্য, গ্যাস, ডিজেল, পেট্রোল, বেসরকারিকরণ, আজকে যে সরকারি যে সংস্থাগুলো, সেটা সেল বলুন, ভেল বলুন, রেল বলুন, এলআইসি বলুন, সমস্তগুলোকে উনি প্রাইভেটাইজেশন করছেন।
স্যার
আজকেই শুনছিলাম যে এয়ারপোর্টগুলোকে আদানিদের হাতে তুলে দিয়েছে 7টা।
স্যার দিলীপ ঘোষ বলছেন 4 তারিখের পর পাই টু পাই হিসাব নেবো।
না, হিসাব কি নেবে? হিসাবের যে টাকাটা বাংলার প্রাপ্য, 1,64,000 টাকার প্রাপ্য, সেটাও আটকে দিয়েছে।
স্যার পাই টু পাই বদলা নেওয়ার কথা বলছেন
ওরা তো বাংলার থেকে, বাংলার মানুষের ভোটে গিয়ে দিল্লিতে গেছে। তাহলে বাংলারকে যে বঞ্চনা, বিমাতৃক সুলভ আচরণ করছে, সেটা কি ডবল ইঞ্জিন সরকার নয় বলে? আজকে গণতন্ত্রকে কোথায় নামিয়ে নিয়ে গেছে? তুমি ভাই, এই যে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর যে হাজব্যান্ড পারাকারা প্রভাকর কলকাতায় এসেছিলেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর স্বামী, সেখানে তুমিও উপস্থিত ছিলে। তিনি বলছেন যে বর্তমান
মনে হয় ন্যাশনাল বার্তায় দেখে নিয়েছে স্যার। হ্যাঁ,
সরকার বিজেপি, তারা এমন স্বৈরতান্ত্রিক বাহুবলী ভাবে মানে সব কিছু করছে, তাতে একজন মুখ্যমন্ত্রীও অসহায় বোধ করছে। যে কোনো সময় সে অ্যারেস্ট হতে পারে। অলরেডি দিল্লিতে হয়েওছে, অলরেডি
কেজরিওয়াল সেটাই বলছেন। হ্যাঁ,
ঝাড়খণ্ডে হয়েছে। তো স্বাভাবিকভাবে কোনোদিন দেখেছো মুখ্যমন্ত্রীকে এইভাবে, সিটিং মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের ইতিহাসে অ্যারেস্ট করা? মানে ওনারা সৎ, কীরকম সৎ? উনিই কিন্তু বলেছিলেন অজিত পাওয়ারের কথা, দুর্নীতিগ্রস্ত, 70,000 কোটি টাকার অজিত পাওয়ারের স্ক্যাম্প, সেই স্ক্যাম্পে ওনার ওয়াশিং মেশিনে উনি ধুয়ে নিয়েছেন, সেখানে যেতেই সে সাধু হয়ে গেছে। বিএস ইয়েদুরাপ্পা, নারায়ণ রানে, অশোক চাবান, হিমন্ত বিশ্ব শর্মা, এদের প্রতি যে অভিযোগ, যে দুর্নীতির অভিযোগ আছে, তারা যখনই বিজেপিতে গেছে তারা ভালো, তাদের কোনো সিবিআই নেই, ইডি নেই, IT নেই।
স্যার আরামবাগে প্রচারে বিখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং বিজেপির নেতা তিনি বলছেন যে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, এবং আরামবাগের মানুষ
তার ক্ষেত্রে প্রচুর মানুষ আসছে, কিন্তু যে মানুষগুলো আসছে তারা কিন্তু প্রকৃত জিনিস যেটা, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, স্বাস্থ্যসাথী বলুন, তারপরে 9 কোটি মানুষকে রেশন বিনামূল্যে থেকে শুরু করে সব কিছুই। আজকে দুয়ারে সরকার 67টা প্রকল্প, ভারতবর্ষের মধ্যে 1 নম্বর রাজ্য হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলা। এই ভারত সরকারই, আমরা বলছি না, এই ভারত সরকারই বাংলাকে 100 দিনের কাজে পাঁচবার পুরস্কৃত করেছেন। সেই 100 দিনের কাজকেই টাকা আটকে দিয়েছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় গত এপ্রিল মাসে প্রায় 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা পেড করেছে। আর এটা তো তাদের হকের টাকা, পাওনার টাকা, এটা কেন্দ্র সরকারের আইনেই আছে পরিশ্রমের 100 দিনের কাজের টাকা দেওয়া। মমতা বন্দ্যোপাধ্যায় 50 দিনের কাজ কনফার্ম করেছেন, সেটা 60 দিন হবে, আরও 10 দিন বাড়বে। তাহলে একটা রাজ্য, তার হাতে তো রিজার্ভ ব্যাংক নেই, তার হাতে তো এইটা যুক্তরাষ্ট্রীয় ফেডারেল স্ট্রাকচারে আমাদের সমস্ত রাজ্যকে নিয়ে, আমি তো প্রধানমন্ত্রী, আমি তো সব রাজ্যের প্রধানমন্ত্রী, তাহলে আমার এই যে প্রতিহিংসা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কেন ইসবার 200 পার হয়নি বলেই বাংলাকে যেন তেন হাতেও মারবো পাতেও মারবো। বাংলার মানুষ কিন্তু একটা সত্যি কথা বলি, অত্যন্ত রাজনৈতিক সচেতন বলেই এতবার এসে মানুষজনকে বুঝিয়েছে 21 সালে, উত্তর কিন্তু পেয়ে গেছে 77, এখন আরও কমে এসছে। স্বাভাবিকভাবে আপনি বলবেন এটা বিধানসভার ভোট, লোকসভার ভোটেও যে পার্সেন্টেজ অফ ভোট পড়ছে গোটা দেশে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে ভালো, এবং তার থেকে বেশি ভালো যে আপনি যদি ট্রেনটা দেখেন, মেয়েরা লাইনে প্রচুর, তাদের পার্সেন্টেজ আরও বেশি।
মহিলা ভোট বেশি।
স্বাভাবিক ক্ষেত্রে এখানে একটা কিন্তু ফ্যাক্টর হতে যাচ্ছে। আজকে আরামবাগে মিঠুন চক্রবর্তী শুধু মারবো এখানে, ও তো মারা কাজ, বিজেপি নিজে আর কিছু করতে পারছে না। বিজেপির নিজস্ব যে এজেন্সি, যেটা নিরপেক্ষ হওয়া উচিত, সে ইডি বলো, সিবিআই বলো, IT বলো, তুমি দেখছো না সন্দেশখালিতে এনএসজি নেমে গেছে, রোবোটিক ডিভাইস নামাতে হচ্ছে।
আজকে এই জিনিসগুলোই যদি এতটা যদি তৎপরতা পুলওয়ামাতে হতো, তাহলে 44 জন জওয়ানের প্রাণ যেত না। আসল কথা সেটা আমরা বলছি না, সেখানে জম্মু কাশ্মীরের রাজ্যপাল সত্যপাল মালিক তিনি বলছেন। আজকে আপনি যদি দেখেন প্রশান্ত ভূষণ, প্রখ্যাত ব্যারিস্টার, তিনি পর্যন্ত এসে মুখ খুলছেন প্রেস ক্লাবে কলকাতায়।
প্রধানমন্ত্রী বলছেন দুর্নীতি করা আপনাদের ফুল টাইম বিজনেস, প্রচারে এসে।
আচ্ছা, আমি তো আপনাকে এক্ষুনি বললাম যে আপনি বলছেন দুর্নীতির কথা, তাহলে তো আপনি তো বড় ধরনের ডাকাত। আপনার যে সমস্ত বিজেপি করা নেতাদের স্ক্যাম আছে, আপনি কাদেরকে জেলে ঢুকিয়েছেন? আপনি বেছে বেছে বিরোধীদের, যারা বিরোধী রাজনীতির সাথে যুক্ত তাদেরকে, যেগুলো ডবল ইঞ্জিন সরকার নয়। এই যে প্রতিহিংসামূলক রাজনীতি, এটা আপনার মুখে শোভা পায় না। আপনি চোর বলার আগে আগে নিজের ডাকাতিগুলো ভাবুন। আজকে যে স্ক্যামগুলো আপনার সম্পর্কে আসছে, আজকে আপনি আদানির কথা ভাবুন, যেটা কংগ্রেস কথা তুলছে, আজকেও রাহুল গান্ধী বলছে 7টা বিমানবন্দরের সম্পূর্ণ আদানির হাতে দিয়ে দিয়েছে। রেল বলুন, সেল বলুন, ভেল বলুন, আমি তো বললাম সমস্ত কিছু। একটা সরকার মানুষের পিউপিল হবে। শুধু ধর্ম, রাম মন্দির, আরে ধর্ম কি তুমি চিবিয়ে খাবে না নিয়ে ঘুরবে? তোমার দৈনন্দিন জীবনে কি দরকার? তুমি কে কি খাবে, কে কি পরবে, কে কি বলবে, সেটা তুমি ঠিক করে দিচ্ছ। তুমি জানো যে প্রধানমন্ত্রীর অত্যন্ত ঘনিষ্ঠ, অত্যন্ত নিজস্ব লোক, তুমি জানো নাগেশ্বর রাও, সিবিআই ডিরেক্টর ছিলেন, তিনি এখন এক্স মানে রিটায়ার করেছেন, তিনি বলছেন যে মোদি দেশের বোঝা হয়ে যাচ্ছে। আমরা বলছি না। তুমি যদি পরের পর পরের পর ভোটের পার্সেন্টেজগুলো দেখো, সেখানে কিন্তু, আচ্ছা বলো তো, একজন প্রধানমন্ত্রী সে বারবার বাংলাতে ছুটে আসছে কেন?
কিন্তু আসতে পারেন স্যার, আপনার ভোট
কিসের প্রয়োজনে বলুন তো? অবশ্যই অতিথি হিসেবে, অতিথি নারায়ণ, আমরা তো পুজো করবো অতিথি, আমাদের এইটাই কালচার।
আসতে পারেন।
এবং বিজেপি কিভাবে সংস্কৃতি বিরোধী, বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে আমরা দেখেছি। গত পরশুদিন এসে দেখছিলাম পবন সিং, অর্জুন সিং এর ছেলে, সে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিটাও ঠিকভাবে দিচ্ছে না, উল্টো রবীন্দ্রনাথের ছবি দিচ্ছে। এই